ওং বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ বিবাহিত ব্যক্তিকে উপদেশ দিয়া বলিয়াছিলেন, বেশ বাবু বিবাহ করিয়াছেন তো ভালোই, এখন তিনি প্রত্যহ নিজ হস্তে বিষ্ণু নৈবেদ্য রন্ধন করিয়া বিষ্ণুকে নিবেদনের পর সেই প্রসাদ সহধর্মিণীকে সেবন করাইয়া বৈষ্ণব বুদ্ধিতে সহধর্মিণীর অবশেষ গ্রহণ করিবেন। তাহার প্রতি ভোগবুদ্ধির পরিবর্তে ন্যূনাধিক সেবা গুরুবুদ্ধি করিবেন, তাহা হইলেই তাহার মঙ্গল হইবে। সমস্ত জগৎ, পৃথিবীর সমস্ত ধন, রত্ন, স্ত্রী, পুরুষ একমাত্র কৃষ্ণেরই ভোগ্য বস্তু, ভোগের বস্তু। তিনি কৃষ্ণের বস্তু কৃষ্ণের সেবায় লাগাইয়া দিন। স্ত্রীকে নিজ সেবিকা না করিয়া কৃষ্ণের সেবিকা বুদ্ধিতে সম্মান করুন। যা কিছু সমস্ত বিষয় সমূহ, যা কিছু সমস্ত মাধব, আবার যা কিছু আমার আছে সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। তুমি তো ঠাকুর, তোমারও কুকুর বলিয়া জানা মরে। যা কিছু আছে, অর্থ সম্পদ, স্ত্রীপুত্র, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যা আছে সব প্রভু তোমার, আমি তোমার দাস, তোমার সেবায় সমস্ত কিছু নিযুক্ত করলাম। তাহলেই জীবন সার্থক হবে।